কথা হয়ে গেল।
বাবা, আজকে তো উল্টে রথ,
হ্যাঁ হ্যাঁ,
তুমি সেবারে মেলায় তো লিছ নি, এবারে মেলায় কিন্তু লিতে হবে আমাকে।
আরে মেলা যাওয়া আমার তো অনেক টাকা খরচ, টাকা পয়সা তো কাছে একবারে নেই। এই কিনি অন্য কাজে যালে পরে তখন যাবো। হ্যাঁ হ্যাঁ,
না, আমি কোনো কথা শুনবো নি, আমাকে নিতেই হবে।
আরে এ মেলা তো লোকজন বেশি হবে, টাকা আছে না, কো যায়নি দেখছো তো, কো যায়নি, এ মেলায় লোকজন বেশি হবে না।
লোকজন বেশি হবে না কি গো? বাপিদার বেটা যাটে, অনির্বাণ যাটে, তারপরে কেশবদা যাটে, সকলকে আরে সবাই যাটে, আর আমরা যাবো না কিনি?
আস নাই গেলে হবে নি,
না মা, আমি বাড়িতে গেলি, বাবা আমি বাড়িতে গেলি।
চ বোন, বাড়ি বাড়ি চ।
আরে কাই যাবো বাড়িতে উঠু।
কি করি কত কাই গো শোনো মা, টাকা ছাড়া তো সব বাড়ি ধরছে যাবে, এখন কিটা করা যাবে কত না ও কোয়া যাচ্ছেনি। এখন পয়সা তো হাতে তোমার কাছে আছে টাকা পয়সা?
কাই তোমাকে তো সব দিয়ে দিলি বাজার করে, তো শেষ হলো, মাত্র কুড়ি তিরিশটা টাকা পড়ে আছে, কি করবো?
আচ্ছা ও দেখতে হবে বুঝলো।
আর তা নেওয়া।
ও হুম আড়ি করছে, ও কিছু করা যাবে না, যাইতেই হবে। এক কাজ করো তুমি, না হলে না বাড়ি বড় ও রথ দেখা কলা বেচা একসাথে করিয়া বাড়ি আসতে হবে। ও বাড়াও, চলো।
আচ্ছা তাহলে বাড়াই আর কি, আমি বাড়িতে কই আর কি,
হ্যাঁ বাড়াও, হ্যাঁ বাড়াও বাড়াও বাড়াও, আমিও বাড়ি পড়ি।
তুমি বাড়াও তাহলে, সন্ধ্যা হলো তাড়াতাড়ি বাড়াও।
হ্যাঁ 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 চলো চলো আগাই। জগন্নাথ মেলায় যাইছি, রথ দেখার কলা বেচা যেন ঠিক ভালো করে করিয়া ঘুরিয়া আসতে পারি। জয় জগন্নাথ।
বাবা চাউমিন খাবো।
চাউমিন বহুত দাম রে, পরে খাইলে হবে নি?
না, আমাদের হবে।
হ্যাঁ কি করি?
দাদা আসুন আসুন, এগ রোল চাউমিন আসুন আসুন দাদা, আসুন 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 আসুন
হ্যাঁ আচ্ছা চল, আয় চল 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 আয় চল।
আসুন আসুন, এই যে জায়গা আছে, আসুন।
বস।
কি কি লাগবে দাদা?
আচ্ছা আমি বলছি চার প্লেট চাউমিন দেবেন আর কি।
আচ্ছা, আর এগ রোল?
বুঝলে? না না এগ রোল না, এগ রোল না, চার প্লেট চাউমিন আপনি দেবেন। হ্যাঁ
হ্যাঁ, ওখানে ওখানে চারটে দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা। হুম
হুম, ভালো হয়েছে তো, বেশ ভালো লাগছে,
হুম ভালো লাগছে? হ্যাঁ
খুব ভালো।
ভালো লাগছে? হবে নি শঙ্করের চাউমিন না, শঙ্কর দোকান খুব ভালো চাউমিন করে, দোকানটা খুব ভালো। হুম খাওয়া শেষ হয়েছে?
হ্যাঁ, খাওয়া হয়েছে।
আচ্ছা ও ঠিক আছে। আমি কইটি তুমি একটা মাথার চুল আমাকে ছেড়ে দাও তো।
কেনি?
দাও না, দাও না, কাজে লাগবে, দাও।
আরে কেনি কইব তো।
আর দাও, কাজে লাগবে, আমি কথাটা কইছি, দাও। আস্তে আস্তে। আচ্ছা আমি কই ঠিকই, তুমি মানে জায়গা ফুচকা দোকানে দাঁড়িয়ে, বাম দিকে যে ফুচকা দোকান, বৌদির ফুচকা দোকান, ওইখানে তিনজন দাঁড়াও, আমি একটু পরে যাইছি। হ্যাঁ শেষ করে যাই। এই দোকানের মালিক কে আছে? কে আছে গো দোকানের মালিক?
হ্যাঁ দাদা, কি হয়েছে? কি হয়েছে দাদা?
এই দোকানের মালিক কে?
আমি কি হয়েছে বলুন?
আমি বলছি আপনাদের এত নামি দামি দোকান, এত বড় দোকান, এত নোংরা খাবার পরিবেশন করছেন কেন মেলাতে?
আরে কি হয়েছে দাদা একটু বলুন।
কি হয়েছে দেখুন, এটা কি?
আচ্ছা ঠিক আছে দাদা, আমি বলছি না, একটা রেখে দিন।
এটা না না এটা কি এসব?
আচ্ছা ঠিক আছে দাদা, চকার উড়ি করো না, এটা একটু রেখে দিন, আমি ওটা সাফ করে আমি নতুন খাবার দিচ্ছি।
না না নতুন খাবার দিতে হবে না, আপনি এইসব নোংরা খাবার, আমি কমিটির কাছে যাচ্ছি আমি।
আমি নতুন দাদা ওইগুলো করো না, একটু বসুন, আমি নতুন খাবার দিচ্ছি, পরিবেশন করছি, আপনি বসুন, আপনাকে নতুন করে বানিয়ে দিচ্ছি,
আজ না না শুনুন, যদি নতুন করে বানাতে হয় আমি আর চাউমিন খাবো না, আপনি বরং চারটে এগরোল দিন, আমি নিয়ে চলে যাব।
তাই আমি দিচ্ছি, আসুন
চলুন।
আসুন দাদা। চারটে এগরোল দিয়ে দাও তো। হ্যাঁ চারটে এগরোল।
ঠিক আছে আসছি। হ্যাঁ
বিশেষ প্রয়োজনে যানবাহনে যাতায়াত করছেন তাদের কাছে কমিটির পক্ষ থেকে বিনম্র আবেদন, আপনারা ধীর গতিতে যাতায়াত করুন, যাতে আপনাদের কিংবা জগন্নাথ দেবের ভক্তবৃন্দ যারা মেলায় আসতেছেন তাদের কোনো অসুবিধা না হয়।
আরে দাঁড়া, কাউকে একটা পাই নাকি দেখি। হাতে তো একটা পয়সাও নেই, যে ফুচকা খাবে যদি পাই তাহলে পয়সা ঝরিয়ে।
মেলার মধ্যে কোনো সমস্যা দেখা দিলে সঙ্গে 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 সঙ্গে
হ্যাঁ কি গো বৌদি, মেলা আসো?
খাবার দোকান নিয়ে যারা এসছেন তাদের কাছে বারে বারে জানানো হচ্ছে, মেলায় কখনো বাসি জিনিস
হ্যাঁ, আর মেয়েছিকে আড়ি করে রে, বাধ্য আসতে হইল।
খেঁচা দেখাই
বা খারাপ জিনিস বিক্রয় করবেন না।
আরে সে তো আইলো নি,
ন্যায্য মূল্যে
কেন?
লজ্জাই আইলো নি, হাতে একটা টাকা নেই, সে আইলো নি।
গুণগত মানের দিক থেকে ভালো জিনিস মেলায় বিক্রয় করুন।
আর মেয়েছিকে আড়ি করে ফুচকা খাবে, কি করি কত?
প্রমাণিত হলে যে আপনি খারাপ জিনিস বিক্রয় করছেন,
আচ্ছা
গোটে এমন সংসারে অভাব, গোটে দশটা টাকাও নেই হাতে, কি করি কত?
তাহলে রথ কমিটি উপযুক্ত ব্যবস্থা নিতে বাধ্য হবে।
আর ঘর চ ঘর চ চ ঘর চ, হাতে
আচ্ছা আইসো আইসো। না না ঘর
যারা খাবার
পয়সা নেই।
যাবে কি, আগো মেজি দুরা ফুচকা খাবে করে আইসো আইসো, আমি খাবো এটা, আইসো আমি টাকা দেবো, আইসো।
দোকান নিয়ে এসছেন তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, নিজ নিজ জায়গাগুলো পরিষ্কার করে নোংরা জিনিসগুলো তুলে
আ হৌ,
বৌদি আর দুটা
নিয়ে
ধাকাকু কড় যখন খা, চ চ চ।
ফুচকা দাও তো, খাও।
কারণ এটা বিদ্যালয় সংলগ্ন
তো বুধা কাকু কড় যখন আমি ছাড়তেও পারলি
আমি টাকা দেবো, খাও খাও।
সবার নৈতিক দায়িত্ব ও কর্তব্য।
নাও কইতে পারি নিশিকা। হ্যাঁ,
আর বৌদি তুমিও খাও।
আর না না খাবো নি থাক।
কেন? না না খাও খাও, আমি টাকা দেবো দেখো,
আ হৌ, তুমি যখন কর তোমার কথা ছাড়তেও পারলি নি, তুমি
সঙ্গে সঙ্গে
খাও খাও,
মনে কষ্ট পাবো কড় যখন খাই।
দাও দাও খাও,
ঠিক।
সঙ্গে যোগাযোগ করুন, ওনার সঙ্গে কথা বলুন অথবা কমিটির সঙ্গে যোগাযোগ করুন।
হুম, ভালো হুম, হ্যাপি
রাস্তার পাশের বৈদ্যুতিক লাইনে কখনো কেউ হাত দেবেন না।
তুমি প্রতিদিন আইছো তো? তাহলে খাইতে হবে এবারে।
শান্তি করে খাও একটু, ভালো লাগেনি তো?
আপনাদের পূর্ণ সহযোগিতায় যে সমস্ত শিক্ষক বন্ধু
আর খাও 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 না, অত চিন্তা করতে হবে না, খাও খাও, দাও দাও বৌদি দাও, না কি দাও না।
ব্যাগ নিয়ে যান, অনুগ্রহ করে
এ তো প্রচুর ভার হয়েছে, কি করবো কথা?
আচ্ছা ও আচ্ছা বৌদি কত টাকা হয়েছে?
দায়িত্বগুলো সঠিকভাবে পালন করুন। সন্দীপ আপনি উত্তর দিকে যান, দোকানদার বন্ধু আপনাকে খোঁজ করছে।
ল। আচ্ছা বৌদি।
কাই গেল রে? আরে ও উঠি তো দাঁড়িয়েছিল। হায়, ও ফুচকা দোকানের পাশে দাঁড়িয়ে করলে কাউকে দেখতে পাই, কাই গেল রে? হায়, আমার বউ তো হারা হয়েছে আর কি। আর কাই গেল রে? আরে কাই গেল দেখি রে, কাই গেল তো আমার বউটা, কাই গেল তো। ও দেখো তোমার আমার বউটাকে দেখছো গা?
বউ হারাইছে?
ও বউ রে, আমার একমাত্র বউ গো, প্রাণের বউ গো, কাই হারা হয়েছে মেলায়, আমি খুঁজে পাইনি।
কাই দেখো, কাই আছে ওখানটা, কাই দেখো।
হ্যাঁ তো তোমার দেখোনি, তোমার দেখোনি?
না না, কেউ দেখিনি।
ও কাই গেল রে আমার বউটা রে, আমার অত ভালো বউটা রে কাই গেল রে? ওরে বাবা, কাই গো, খুঁজে পাইনি গো।
গুণগত মানের কিছু কিছু ভালো জিনিস
আর বউটা কাই গেল গো তো।
আরে খেতে দেবে মেলা কান্না হবে নি।
আর কইস না, আমার একমাত্র বউ হারা হয়েছে।
হাই কাই রেখে দিল হারা হলো।
আর কইস না, হারা হয়েছে বউ রে।
ও কানতে হবে না, অনুসন্ধান অফিসে চলো পাবো, চলো চলো চলো। ও কানতে হবে না, অনুসন্ধান অফিসে চলো। অনুসন্ধান অফিসে যা মাইকে প্রচার করলে তোমার বউ যাই এসে চলে আসবে।
আমার বউ আমাকে খুব ভালোবাসতো। চলো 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 চলো।
অনুসন্ধান অফিসে চলো পাবো, চলো চলো। আচ্ছা চলো চলো, তুমি অনুসন্ধান অফিসে চলো, কানতে হবে না, চলো চলো, কানতে হবে না, প্রচার করলে তুমি
ও দাদা গো, তুমি আমার একমাত্র বউটা গো। ও দাদা তুমি, ও দাদা তুমি একটু প্রচার করে দাও গো, অফিসে একটু কও গো, কও গো, তুমি একটু অফিসে কও গো।
আচ্ছা ঠিক আছে, আমি করে দিই। তুমি শান্ত হও, কান্নাকাটি করতে হবে না, তোমার তুমি তোমার বউকে ফিরে পাবো।
ও বাবা, প্রচুর ভালোবাসতি গো, ভীষণ ভাবে গো।
বসো ওখানটায় বসো।
হ্যাঁ বুঝবো বাবু।
আচ্ছা বসো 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 বসো, প্রচার করে দিই, বসো।
ওই তো দাদা, ও দাদা তুমি একটু প্রচার করে দাও গো, হ্যাঁ গো, করে দাও গো।
আচ্ছা করে দিই।
একটি ঘোষণা, আমাদের এই রথের মেলায় খেচি দত্ত, বাড়ি খেজুরি, বয়স বত্রিশ, উনি হারিয়ে গেছেন। ওনার স্বামী আমাদের অফিসে বসে কান্নাকাটি করছেন। আপনি যদি মেলা প্রাঙ্গণে থাকেন, অনুগ্রহ করে আমাদের অফিসে এসে যোগাযোগ করুন। আপনার স্বামী আপনাকে খোঁজ করছে। খেচি দত্ত, বাড়ি খেজুরি, বয়স বত্রিশ, উনি আমাদের এই রথের মেলায় হারিয়ে গেছেন। ওনার স্বামী খেচা দত্ত আপনাকে খোঁজ করছি। খেচি দত্ত, যদি আপনি মেলাতে থাকেন আমাদের অফিসে আসুন। আপনার খোঁজে আপনার স্বামী খেচা দত্ত আমাদের অফিসে বসে কান্নাকাটি করছে। ঘোষণাটি এখানেই শেষ হলো।
কাই গেল কত তখন?
হ্যাঁ হাই, সেই তো তো বাবা বসে আছে রে। চ চ চ, হাই এই তো চলে বসে আছে। তো হাই তুমি এটি আর আমি খুঁজে ঠিক।
এই তো আসছি তো। ও আরে আমি তো মাইকে প্রচার করলি তোমাকে জানো। আরে তাহলে সব দেখা তো ঘর যাবো চলো।
আরে ঘর যাবো কি, আম কাঁঠালের লুবানি
আবার আম কাঠা, অনেক টাকার ব্যাপার।
কি মেলা আছে, আম কাঁঠাল লুবানি ঘর পাইব।
আচ্ছা এক কাজ কর, তুমি টোটোতে গিয়া বসবো যাও, আমি যাইটি সব কিনে যাইটি, আম কাঁঠা জিলেপি টিলেপি সব কিনে যাইটি, তুমি চলো, তুমি যাও বসবো যাও, যাও আমি যাইটি। হ্যাঁ যাও বসবো যাও বসবো যাও, যা আমি যাইটি, চল যা। শালা জিলেপি নিতে হইতো ঘরের জন্য, একটু কি করা যায় চাই। দাদা জিলেপি কত করে?
পাঁচশো ষাট টাকা।
ও আমাকে পঞ্চাশ গ্রাম দিন তো।
পঞ্চাশ গ্রাম জিলাপি কি ঘরে ধোঁয়া ধোঁয়া হবে? আরে পাঁচশো জিলাপি নিয়ে যাবো তত কমে।
পাঁচশো? আয় হো যাও,
এ পাঁচশো জিলাপি দাও।
ভালো হবে তো জিলেপি?
আরে খায়া আইসা কইবা না এলে।
আচ্ছা আমি বলছি কি, এই মেলা কমিটি যে ক্যাশিয়ার নিরুদ্ধ চ্যাটার্জি, ওকে চেনেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো ক্যাশিয়ার হয়েছে তো।
হ্যাঁ, আর তার ভাই তো আমি।
হ্যাঁ হাই,
দাদা তো আমাকে পাঠিয়ে ওই যে পাঁচশো জিলেপি নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ আমি তাকে চিনি তো।
দাদা যে আইসেটে তোমাকে একটু পয়সাটা দিয়ে দিবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হও যা।
আমি ঘরে প্রচুর সমস্যা, আমাকে পালিয়ে হবে ঘর, বুঝলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হো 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 যা, হো হ্যাঁ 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 হ্যাঁ।
আইসে তোমাকে দিয়ে দেবে, আমি আইসি। হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই আম কত করে?
আম পঞ্চাশ টাকা কিলো।
ও আচ্ছা, এটা কি আম?
ল্যাংড়া আম
ঠিক আছে, মিষ্টি হবে তো, ভালো হবে তো বেশ? হ্যাঁ
ব্যাপক মিষ্টি হবে।
ও আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, এ দুটো আম দিয়ে দিন তো, বড় বড় দেখে দু কিলো মতো যেতে হয়।
দেখো আম দেখো, হেভি আম হবে।
দেখি দেখি দেখি।
সেন্ট দেখতে হবে না, ব্যাপক মিষ্টি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি বলছি যে এই মেলা কমিটির সেক্রেটারি জগন্নাথ হালদার, তাকে চেনেন তো?
হ্যাঁ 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 জানি,
এই যে এখনই আসবে ও, মানে আপনাদের কালেকশন করতে আর কি।
হ্যাঁ হ্যাঁ আমি জানি।
তার ভাই তো আমি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার ভাই আমি তো। দাদা আসছে, আপনাকে টাকা দিয়ে যাবে, আমার ঘরে প্রচুর কাজ।
কখন আসবে?
আরে এক্ষুনি আসছে, যে এক্ষুনি আসছে দিয়ে যাবে।
একটু পরে দিয়ে যাবে?
হ্যাঁ প্রচুর কাজ ঘরে, মানে ফেলে দিয়ে পালিয়ে আসছি, দাদা এখন তাড়াতাড়ি যেতে বলছে। দাদা আসছে, আপনাকে পয়সা দিয়ে যাবে।
আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ কত হয়েছে আমার? কত হলো? দু কিলো।
হ্যাঁ একশো টাকা, একশো টাকা।
আচ্ছা আচ্ছা দাদা দিয়ে আসছে, ভাবেন না, আসছে দাদা, দিয়ে আসবে, আসছে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
দাদা লাইটের টাকাটা দিন।
এত তাড়াতাড়ি লাইটের টাকা কি ব্যাপার?
হ্যাঁ আরে অনেকগুলো দোকান দেখতে হবে তো।
আরে লাইট জ্বলেনি এখন থেকে লাইটের টাকা।
আরে আগে থেকে দিয়ে দিতে হবে, এতগুলো দোকান আমাকে ঘুরতে হবে, এত বড় একটা মেলা। তাড়াতাড়ি তাড়াতাড়ি দিন।
কত টাকা?
একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ এখন সব কিছুর দাম বাড়ায়, দিন দিন একশো টাকা তাড়াতাড়ি দিন, অনেকগুলো দোকান দেখ।
আর একশো টাকা নিলে তো আর আসা যাবে না মেলায়।
এ কি করবো আর, কমিটি থেকে এরকম নির্দেশ করে দিয়েছে একশো টাকা করে। দিন দিন টাকা দিন, টাকা দিন।
একশো টাকা কি করে হয় বলুন?
আরে তাড়াতাড়ি দিন, কথা বলবেন না, তাড়াতাড়ি দিন, আমাকে অনেকগুলো দোকান দেখতে হবে, তাড়াতাড়ি দিন। ঠিক আছে, ব্যবসা ভালো হবে, চিন্তা করতে নেই, লোক আরো বাড়ছে, পরপর মেলায় লোক বাড়ছে, চিন্তা করতে না আপনাকে।
ওই একশো টাকা করে দিতে দিতে তো অবস্থা খারাপ হয়ে যাবে।
আরে না একশো টাকা কোনো ব্যাপার না, ওটা ওটা দেখবেন আমাদের সেল অনেকটা বেড়ে যাবে, পুরো লোক আসছে, প্রচুর লোক হবে এবার মেলা। আচ্ছা আসছি। হ্যাঁ কাঁঠাল গোটে নিতে হইতো।
তাও ঠিক।
আচ্ছা দাদা কাঁঠাল কত করে?
কাঁঠাল এটা দেড়শো, ওধারে দুশো, আরো বড় আছে আড়াইশো, একশো আছে, পঞ্চাশ টাকারও কাঁঠাল আছে।
হ্যাঁ ওরে বাবা আড়াইশো আছে?
হ্যাঁ, ওই আপনি সাপেশান হবেন।
না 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 একটু বড় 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 সাইজের
হ্যাঁ, খাজা কুশিল তো, খাজা।
খাজা একবার দারুন দারুন কষি হবে এইটা।
হ্যাঁ, এই যে নিয়ে যান, এই যে নিয়ে যান, খাজা হবে ঝুলে, এ কুশি ঝুলে পড়ছে, খাজা কুশি ঝুলে ঝুলে, এটা গ্যারেন্টি, একবারে গ্যারেন্টি মাল, কোনো খুঁত থাকবে না।
হ্যাঁ ভালো হবে তবে। আচ্ছা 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 তাহলে তাহলে কত কত এটা হবে?
এটা দেড়শো টাকা দেবেন, দুশো টাকা দাম হয়, আপনি দেড়শো টাকা দিন।
আর পাঁচ টাকা কম করো।
এ বাবা পাঁচ টাকা হয় নগদ টাকা,
আরে নগদ টাকা টাকা তো পাবো।
ও নগদ টাকা দেবেন তাহলে দিন চল্লিশ টাকা দিন, একশো চল্লিশ, পাঁচ নয় দশ টাকা কম দিন।
আচ্ছা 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 ধরো তুলে দিন তুলে দিন তুলে দিন, দেখে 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 ধরো ধরো
হ্যাঁ, এইটা দেড়শো হয়, একশো চল্লিশ টাকা
আচ্ছা আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি যে এই মেলা কমিটির যে সভাপতি এ আমার বাবা, এই যে এই যে এক্ষুনি আসছে, আপনাকে টাকাটা দিয়ে যাচ্ছে।
বলুন। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমি তো ঘরে কাজ আছে প্রচুর, এই যে আমাকে বলছে যে হ্যাঁ হ্যাঁ এই যে আসছে, এক্ষুনি আসছে, হ্যাঁ আপনাকে দিয়ে যাবে, হ্যাঁ?
ও আচ্ছা আচ্ছা, এই উনি দিয়ে যাবেন তো? ও আচ্ছা আচ্ছা, তাহলে নিয়ে যান নিয়ে যান নিয়ে যান।
চিন্তা করতে চিন্তা করতে হবে না, বাবা দিয়ে যাবে, আমার নিজের বাবা তো, একবারে নিজের বাবা একবারে।
আচ্ছা নিয়ে যান, হ্যাঁ টাকা দিয়ে যেতে বলবেন। ও আচ্ছা আচ্ছা, না দু চারজনের বাবা হয় না, একারই বাবা হয়।
না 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 আসছে, দিয়ে যাবে, আসছি।
আচ্ছা ঠিক আছে।
কি ভাই বাবা রে।
কত করে?
কি দাদাবু কি হয়েছে?
হ্যাঁ ও আর কওনি, আরে মেলায় মানি ব্যাগ হারা হয়েছে, খুঁজে পাইছিনি।
হ্যাঁ
আরে যে টোটোয় যে যাবো না, টোটোয় যাবো টাকা পাইছিনি, টাকাগুলো সে দাঁড়িয়ে আছে, টোটোকে পয়সা দেবো পয়সা পাইছিনি, মানি ব্যাগ হারা হয়েছে,
হ্যাঁ, তাহলে কি হবে?
কি যে করি, টাকা পাইছিনি, যাবো কিরকম খুঁজে পাইছিনি।
হো আমি দেই লিয়া যাও।
তুমি দেবো
হ্যাঁ
না, এই কুটুম লোকের কেন কি টাকা নেবো?
হৌ লও তো, হৌ লও তো,
না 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 ও না কবে আবার আমি শোধ দেবো তার ঠিক নেই, দিতে পারবো কি পারবো ঠিক নেই, থাউ থাউ থাউ।
পরে দেখো দিয়া, হৌ পরে দেখো দেবো। হৌ হৌ ল ল ল ল ল হৌ
আরে আরে না, আচ্ছা হোক কট জমা তো করে, আচ্ছা হোক তাহলে আমি আইসি, তো টাকাগুলো সেটা বসে আছে, আইসি।
হ্যাঁ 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 যাও,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আইসি আমি, ভালো রে বা, ঘরে সব ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমি আইসি। হ্যাঁ মূল্যবান লোক ভালো হয়েছে, আইসি।
लुट गए हाँ लुट गए।
হ্যাঁ তাহলে টোটো ভাড়ার একশো টাকা হয়েছে মাত্র, আরো একশো টাকা দরকার, কি করা যায়? ওই দাদা এই লাইটের ভাড়াটা দিন।
আরে মাত্র সন্ধ্যা হলো, এত তাড়াতাড়ি আপনি চলে এসেছেন। লাইট এই তো এক্ষুনি লাগালাম।
আরে লাইট অনেকগুলা রাস্তা আছে না, অনেকগুলা দোকান আছে, আমাদের দোকান সব দেখতে হবে তো, তাই আমার সময় একটা সমস্যা। দিন দিন টাকা দিন, টাকা দিন,
তাই কত দিতে হবে আপনাকে?
একশো টাকা দিন, একশো টাকা, বেশি না, একশো টাকা।
এ গত বছর কম ছিল, এই বছর বেড়ে গেল কেন? একশো টাকা হয়ে গেল আবার।
আর আরে সব জিনিসের দাম বাড়ছে, সেজন্য কমিটি থেকে সিদ্ধান্ত করেছে একশো টাকা করে।
তাই একটু দেখে নিন আমাদের কাছ থেকে একটু।
আরে না না কম করা যাবে না, আপনি একশো টাকা দিন, তাড়াতাড়ি দিন, আমাকে অনেকগুলো দোকান দেখতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু দিয়ে দিন। আপনি চিন্তা করতে হবে না, আপনাদের আপনাদের মেলায় প্রচুর দেখছেন না, মেলায় প্রচুর ভিড়, আপনি সেল হয়ে যাবে, চিন্তা করতে হবে না, প্রচুর লোক হয় মেলায়।
এই না।
ঠিক আছে আসছে। হ্যাঁ
থাউ পুতুল নিতে হবে নি, আমার হাতে পয়সা নি, সে পুতুল নিবে।
সে আবার কি দিবে নাকি? পুরা শেষ করে দিল আর কি।
ঘর তো আমি পারবো নি, তুই ঘর চ।
যতটা টাকা আছে ব্যাগ শেষ করে দিবি।
আর দূরে মেজি গেলে কি করি কত?
কি করে বৌদি, কি করে?
আর দেখো তোমার দাদা তো আইসেনি।
হ্যাঁ
আরে মেজি গেলে আমি মতে খুশি, শুধু আড়ি এটা লিবে সেটা লিবে, আমার হাতে গোটে পয়সা নেই।
কেন কি করে?
এ মেজি শুধু আড়ি করে রে, কি পুথুল লিবে গটে, কি করি কও তো?
আচ্ছা হ্যাঁ তো আমি টাকা দেবো। হ্যাঁ তো হ্যাঁ তো কি নেবে?
কেন দে তো বুদা কাকু কট যখন লে
হ্যাঁ তো বাচ্চা মানুষ কাঁদবে। আর কত দাম হবে?
দেখছু তোদের বুধা কাকু কত ভালো যাও তো, তো পুতুল কিয়া দিল, ফুচকা খাবিল, কত কি কিয়া দিল।
ল
আবার তুই লুবু?
হ্যাঁ, আমাকে কিয়া দিতে হবে।
আমি কি করবো কত? বোনকে তো বুধা কাকু কিয়া দিল, আমার হাতে কি পয়সা আছে? আমি কাইনু দেবো,
আবার কি নিবে করেছে?
সে গলা হার লিবে কট। কি যন্ত্রণাই বললি
আচ্ছা ল ল কি নেবে লিতে আমি টাকা দিই।
লে তো বুধা কাকু, আমার কাছে পয়সা নেই, আমি কি করবো? তাই কোনটা বাদ দে।
সর্বনাশ। এটা কত টাকা হবে দাদা?
কুড়ি টাকা।
হ্যালো।
হ্যাঁ।
সর সর সর, বসি একটু রে। কত বড় কাঁঠাল এনেছো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ও ও আহ আর পরিশ্রমটা কম হইল রে।
কি ভিড় বাবা মেলা,
হ্যাঁ, তাহলে কি গো, পয়সা তো এক পয়সা তো হাতে নাই লিয়া যায় কিরা, রোদ দেখার কলা বাচ্চা একসাথে হয়ে গেল। তোমার তো পাইয়া এলো এদিকে। তারপরে কি ব্যাপারটা হয়েছে শোন, দেখো কমিটির লোক সাজিয়া জায়গায় কাঁঠাল লিচি আম লিচি দোকানদারের কাছে জায়গা কমিটির লোক সাজিয়া গেরা একশো টাকা তুলে আসছি তিনটে দোকান থেকে।
হ্যাঁ হ্যাঁ
কুটুমের সাথে দেখা হইল, দেখা হইতে কইছি যে টোটো ভাড়ার নাম করিয়া, যে টোটো যাবো পয়সা নেই, টোটো ভাড়ার নাম করিয়া একশো টাকা নিয়ে আসছি।
হ্যাঁ
এই যে
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
চলো। হ্যাঁ
দো তাহলে মেলার ইনকাম তো আমার হাতে তো।
রাখো, বাজার খরচ হবে তো, রাখো। তাহলে দেখো রোদ দেখা আর কলা বেচা একসাথে করে বাড়ি চলে এলি, আরো ইনকাম করে চলে এলি।
আরে আমার
জয় জগন্নাথ।